ভারতীয় ইন্ডিয়ান coast guard থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে Join Indian Coast Guard Ministry of Defence থেকে। এএস নাবিক জেনারেল ডিউটিতে কিন্তু নেওয়া হচ্ছে। Coast guard enrolment personnel test দুই দু হাজার চব্বিশ ব্যাচে এটা নেওয়া হয়েছে। Online application will be accepted, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে, লাস্ট ডেট সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ। এর মধ্যে অনলাইনের মাধ্যমে আপনাদের coast গার্ডের ফর্ম ফিল আপ করতে হবে। আবেদন করবার লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। প্রথমে বলা হয়েছে online application are invite from male Indian citizen, education qualification age prescribe below, recruitment post of Navik general duty, অর্থাৎ ইন্ডিয়ান শুধুমাত্র ছেলেদের জন্য এই পোস্ট ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। প্রথমে এডুকেশন কোয়ালিফিকেশান নাবিক জেনারেল ডিউটির জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিকে ম্যাথ ফিজিক্স আপনাদের কিন্তু থাকতে হবে সাবজেক্টের মধ্যে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো। এজ লিমিট বলা হয়েছে এই পোস্টের জন্য মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম বাইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। সেটা আপনাদের জন্মসাল এক সেপ্টেম্বর দু হাজার দুই থেকে একত্রিশে আগস্ট দু হাজার ছয় এর মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। আপার যে এজ লিমিট, এর উপরে এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর বয়সের ছাড় এখানে দেওয়া হয়েছে। এবার নিচের দিকে চলে আসবো। ভ্যাকান্সি ডিটেলসের মধ্যে এখানে নাবিকে পোস্টে জেনারেল ডিউটিতে নর্থে ভ্যাকান্সি আছে টোটাল সেভেন্টি নাইন, ইস্টে ভ্যাকান্সি ওয়েস্টে ভ্যাকান্সি আছে ছেষট্টিটা, নর্থ ইস্টে ভ্যাকান্সি আটষট্টিটা, ইস্টে আছে ভ্যাকান্সি তেত্রিশটা, নর্থ ইস্টে ভ্যাকান্সি আছে বারোটা, আন্দামান নিকোবরে ভ্যাকান্সি আছে তিনটে। এই টোটাল দুশো ষাটখানা পোস্ট ভ্যাকান্সি মেনশন করা হয়েছে। এবার যারা যারা জেনারেল ক্যাটাগরি তাদের টোটাল ভ্যাকান্সি একশো দুইটা, ইডাব্লিউএসদের জন্য ছাব্বিশটা, ওবিসিদের জন্য সাতান্নটা, ইস্ট এসটিদের জন্য আছে আঠাশটা, এসসিদের জন্য আছে সাতচল্লিশটা। তো টোটাল ভ্যাকান্সি আপনারা দেখে নেবেন, আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন আপনাদের জোন ওয়াইজ আপনাদের সেই ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি আছে সেই অনুসারে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে আপনারা জোনগুলো দেখতে পারেন। নর্থ জোনের মধ্যে কোন কোন রাজ্যগুলো পড়ে, ওয়েস্টের মধ্যে কোন কোন রাজ্যগুলো পড়ে সেগুলো দেওয়া হয়েছে, নর্থের মধ্যে কোন কোন আছে সেগুলো দেওয়া হয়েছে। নর্থ ইস্টের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু পড়ে নর্থ ইস্টের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে। এবং নর্থ ইস্টেরই ভ্যাকান্সি আপনারা অনুসারে এখানে আপনারা আবেদন করতে পারেন। টোটাল এখানে কিন্তু আটষট্টিখানা ভ্যাকান্সি আছে আমাদের পশ্চিমবঙ্গে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন ফিস আপনাদের এটা কত টাকা লাগছে এই ফর্মটা ফিল আপ করবার জন্য। এখানে বলা হয়েছে candidate accepted S T S C candidate who are exempted from payment of fees, অর্থাৎ এসটি এসসিদের জন্য কোনো রকম ফিস পেমেন্ট কিন্তু করতে হবে না। শুধুমাত্র যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি তাদের জন্য তিনশো টাকা আপনাদের কিন্তু অনলাইন পেমেন্ট করতে হবে। অনলাইন যখন ফর্ম ফিল আপ করবেন সেটা আপনারা ভিসা, মাস্টার, মায়েস্ট্রো বা রুপে বা ইউপিআইয়ের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্টটি করতে পারবেন।
তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, তেরোই ফেব্রুয়ারি থেকে এটার আবেদন শুরু হচ্ছে। অনলাইনের মাধ্যমে ইন্ডিয়ান coast guard এ আপনারা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.